তো এই এটাকে ভাবছি নিয়ে যাব। তো কার?
মাথার চামুন্ডা চূড়ামণি।
হ্যাঁ সাবাস, বাহ, এটা নিয়ে যাই, মাকে পরাবো।
ভীষণ ট্রোল হবি এইসব পড়ালে।
এই কঙ্কাল আবার দাঁত কি ঘুরে যাচ্ছে মাথা। তো চলে এসেছি বড় লখিয়া বাড়িতে। বড় লখিয়া বাড়ি মানে বর্তমান এই মুহূর্তে ফেসবুকে বিরাট বড় সেলিব্রিটি তার নিজের কাজের জন্য। আবার বাড়িতে সব ব্যবস্থা আছে, ঠিক আছে, বুঝতেই পারছো, মানে আমার বাড়িতেও আছে মধ্যে এত ব্যবস্থা নেই। আর ও ওইদিকে লজ্জায় চলে গেছে। দেখা যাক কি খাবার দাবার, এটাই থাকবো আজকে ব্লগে, তাই না?
কিছুই তোকে খাওয়াবো না,
তো দেখেছিস কিসের জন্য?
আসবি জল খেয়ে চলে যাবি।
তুষার কোথায়? তুষারকে ডাক। ও ওয়াশরুমে গেছে মেবি। তো আরেকজনও আছে, সবাই মিলে আজকে আড্ডা মারবো, গল্প হবে। তো চলো। তো ওখানে ওদেরকে মানে ওদের জন্য কেনা হয়েছিল, বাট এত লাস্ট মোমেন্ট আর দিতে পারিনি। তো তাই এসছি যখন নিয়ে এসছি। ধর, জানি হয়তো তুই বড় লোক, এটা এটা তোর পোষাবে না, বাট ইউজ করলে করবি, না করলে ফেলে দিবি, ঠিক আছে?
ওয়াও, মানে এইসবের কি দরকার?
তুষার ভাই তোর জন্য আছে, যখন মালদা যাব তখন দেবো। আর তুই গালি দিস না, ওর বাড়ি এসছি তাই ওকে দিয়ে দিয়েছি।
কি সুন্দর।
তুই হয়তো বড় লোক, তোর হয়তো পছন্দ নাও হতে পারে, ঠিক আছে? কি বললাম?
বেশি বকিস না, হ্যাঁ?
তুই তুই অনেক এক্সপেন্সিভ পড়িস, বাট আমি তো অত দামি দিতে পারবো না, তো যাই হোক পড়িস, ভালো লাগবে, ঠিক আছে?
আর কিছু আর কিছু ভালো হয়েছে।
তুষার তোর জন্য আছে, তোর জন্য হোয়াইট আছে, কেমন? তো এই এই হলো রাত্রের ডিনার। এটা হলো, না গো আর লাগবে না, এটা হলো চিলি চিকেন, এটা রুটি, বেগুন ভাজা, বেগুন ভাজা যেটা আমি খাবো না, আর এটা হলো মিষ্টি।
গরিব মানুষের বাড়িতে খা
সেই থাক থাক থাক। আচ্ছা, তো আমি যেটা আমি যেটা ওকে তুলে দেবো সেটা হলো, আমি বেগুন ভাজা খাই না, খাই না মানে বেগুনি ফেগুনি খাই, বাট বেগুন ভাজাটা খাওয়া হয় না। আর চিকেনটা, এতটা চিকেন খাবো না, তো ধর খা ভালো করে।
খা,
আচ্ছা, মিষ্টিটা একটা খাবি? আচ্ছা, মিষ্টি খেতে হবে না শুধু।
চুপচাপ খা, এবার ভিডিও অফ কর।
হ্যাঁ, গুড মর্নিং। তো আজকে একটা খুব ইন্টারেস্টিং টপিক বা খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো, যেটা দেখে আমি তো খুব এক্সাইটেড হয়ে গেছি, কেননা তোমরা অনেকেই দেখেছো মেবি, বা যারা দেখোনি দেখে নিতে পারো। চামুন্ডার একটি ভিডিও খুব ভাইরাল হয়েছিল, ঠিক আছে, ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে জুড়ে প্রায় কয়েক মিলিয়ন ভিউ গেছিলো, টু মিলিয়ন বোধ হয় না, হ্যাঁ ওই টু মিলিয়নের উপর ভিউ টিউ গেছিলো।
আরো বেশি গেছে।
তো সেই চামুন্ডার সব জিনিসপত্র আমি দেখে খুব ইন্টারেস্টিং লাগলো, কারণ তন্ত্র সাধনার ক্ষেত্রে বেশ কিছু ইম্পর্টেন্ট পার্ট এখানে আছে, যেটা এগুলো ডুপ্লিকেট যদিও, বাট তাও হয় না যে একটা মানে দেখে ইন্টারেস্টিং লাগে। সো দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই হলো, এটা
কেন লোকজনের স্টোর রুম দেখাচ্ছিস?
স্টোর রুম না, এটা কি বলে?
এটা খট্টাঙ্গ।
ওয়াও, কি সুন্দর জিনিসটা। এটা হলো খট্টাঙ্গ, ঠিক আছে।
ওয়াও, উফ ভাই ভাই, এটা
এটা খর্ব।
সেই লেভেলের খড়গটা। কেউ বলবে এই জিনিস দিয়ে নাকি ওই ভিডিও শুট হয়েছে? পাও ইয়ে। আর এটা কপাল পাত্র, কপাল পাত্র তো এটা হলো কপাল পাত্র।
হ্যাঁ হ্যাঁ,
এই কপাল পাত্র আমাদের আহ, এগুলো বলা উচিত কি? যাই হোক, এই কপাল পাত্র হলো আমাদের তন্ত্রক্রিয়ার একটা মেইন পার্ট, কারণ এখানেই, যাই হোক ওগুলো বলবো না থাক, কারণ ওগুলো পাবলিক করা উচিত না, এগুলো গুপ্ত ক্রিয়া, সো সবার জানা দরকার নেই।
না বলিস না এসব। সেই শো স্টপার,
এই
শো স্টপার।
এক্স্যাক্টলি, কি কিউট না দেখতে এটাকে। এর মুখ খোলে
জিদ্দা দেখ, ঠাস।
কি এটা? এটা হাড়, ওর হাতটা, হাতটা, ইস বাহ, এটাকে আমি ভাবছি নিয়ে যাব, ঠিক আছে। তো এই এটাকে ভাবছি নিয়ে যাব, তো নিয়ে যাওয়া যাবো, প্রসন্ন হয়ে পাশে রাখবো। ও বাবা, আর কি আছে রে?
আরো আছে খুচকার জিনিস।
হাতটা দেখা। এটা কি? এই যে, এই যে, এই যে, বাহ, আচ্ছা এইটা কি?
আর কি, আর কিছু নেই এসব।
এই যে, কার?
এটা হচ্ছে মুকুট, মাথার চূড়া, চামুন্ডা চূড়ামণি।
হ্যাঁ সাবাস, বাহ, এটা নিয়ে যাই, মাকে পড়াবো।
মা পালাবে এইসব।
দেখি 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 দেখি, দাঁড়া দাঁড়া, মুকুটটা দেখি।
আর এইটা সবাই চেনে, সবাই
সেরা লেভেলের সেরা।
সবাই নিয়ে আসে।
এই কং কঙ্কাল আবার দাঁত কি ঘুরে যাচ্ছে মাথা, এ কি এরকম কঙ্কাল কার কার চাই কমেন্ট করে জানিও, কার কার বাড়িতে রাখতে চাও রাত্রেবেলা। এটা কি? ও my goodness, এটা কি রে?
ষণ্ডমুণ্ডের মাথা
দেখি চুল ধরবো না খুলে যাবে? ইয়ে কি অবস্থা, মানে এইসব দেখতে হচ্ছে এসে।
তুবড়ে গেছে।
এইসব ঘরে কে রাখে ভাই? এ তো মানুষ মার্ডার করার প্ল্যান রে। হ্যাঁ, রাত্রিবেলা কেউ ঘুম থেকে উঠে ওয়াশরুমে যাচ্ছে, বাহ সেরা ছিল, সেরা ভাই। বেসিক্যালি আমার এটা খুব পছন্দ হয়েছে, এই খট্টাঙ্গটা, উফ সেরা। আর কিছু নেই?
না,
বুঝলাম। তো যারা যারা নিতে চাও এইসব জিনিসগুলো কমেন্ট করে জানিও, অবশ্যই ভাড়া দেওয়া হবে।
আরগুলো পার্সোনাল। একদমই না, আমি ভাড়া দেবো না, আমি কাউকেই ভাড়া দেবো না, এটা আমার পার্সোনাল।
কেন ভাড়া দেওয়া হবে, সেই ভাড়ার টাকাটা আমি আমি নেব, চাপ নেই।
একদমই না। সেই।
তো এই হলো জিনিসগুলো, ঠিক আছে, জানিও, ঠিক আছে, কাউকে মার্ডার করার প্ল্যান হলে। তো এই হলো সকালের ব্রেকফাস্ট, লুচি, আলুর তরকারি, আবার মিষ্টি। মিষ্টি খাই খাই পুরো মোটা করে ফেলছে। দেন ব্রেকফাস্ট করে বেরোবো, কারণ এখন বাজে সাতটা, আমার বাড়ি গিয়ে কাজ আছে, তো বেকার লেট করবো না, তো বেরিয়ে যাবো। বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে এখন যদি বেরোয় সাথে এখন নটা দশটা বেজে যাবে। তো চলো টাটা, আজকে ব্লগটা এখানেই এন্ড থাক। আর কেমন লাগলো চামুন্ডার জিনিসগুলো ডেফিনেটলি কমেন্ট করে জানিও।